দৃষ্টি কোথায় থাকবে কাইন্ডলি জানাবেন। হতাশা থেকে মুক্তি ও উত্তম রিজিকের জন্য কি আমল করা যেতে পারে? চুলে কালার ব্যবহার করা কি নামাজ আদায় করা যাবে? রাজু বিন সাদাত জানতে চেয়েছেন, হতাশা থেকে মুক্তি ও উত্তম রিজিকের জন্য কি আমল করা যেতে পারে? হতাশা থেকে মুক্তির জন্য নামাজে দাঁড়িয়ে যাবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযাআ ইলা সালাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিষয়ে টেনশনে পড়লে সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন এবং সিজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলবেন এবং আল্লাহকে মনের কথাগুলো বলবেন। সেই সাথে কোরআনে কারীমের তেলাওয়াত, এটি মানুষের হতাশা দূর করতে সাহায্য করে। দুরূদ বেশি বেশি পড়বেন, ইস্তেগফার বেশি বেশি করবেন, দোয়া ইউনুস বেশি বেশি করে পড়বেন। এই আমলগুলোর মাধ্যমে হতাশা থেকে মুক্তির পথ আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে। মুমিন কখনো নিরাশ হতে পারে না। ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া কেউ নিরাশ হওয়ার সুযোগ নেই, আল্লাহ কোরআনে বলেছেন। আর রিজিকের জন্য আপনার সিরিয়াসনেস নিয়ে চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা নামাজের পরে আমাদেরকে বের হয়ে পড়তে বলেছেন মসজিদ থেকে রিজিক অন্বেষণের জন্য। সেই সাথে বরকতের 10টি চাবি নামে একটা ভিডিও রয়েছে আমাদের, সেটি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। সেখানে জীবনের সব ক্ষেত্রে বরকত নেমে আসার জন্য কোরআন হাদিস থেকে 10টি পরামর্শ বের করে দেওয়া হয়েছে। জানতে চেয়েছেন, চুলে কালার ব্যবহার করা কি নামাজ আদায় করা যাবে? বাহাদিকুর রহমান, আপনার প্রশ্ন উত্তর হল, চুলে কালার ব্যবহার করে যদি কালারটা আর্টিফিশিয়াল কালার হয় তাহলে চুলের উপর আলাদা একটা স্তর পড়ে যাবে, সেটি কিন্তু জায়েজ হবে না এবং এ বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। চুলের মধ্যে যদি আপনি কালার ব্যবহার করেন, যেমন মেহেদির কালার, তাহলে এর ফলে ওযুতে কোনো অসুবিধা নেই। আবারও বলছি, মেহেদির মধ্যে আর্টিফিশিয়াল মেহেদি যেটা বাজারে পাওয়া যায় সেটা যদি ব্যবহার করেন তাহলে আলাদা যেহেতু স্তর পড়ে যায়, আবরণ পড়ে যায়, সেই জায়গা থেকে ওইটা ব্যবহার করলে ওযু হবে না। তবে চুলে কালার ক্ষেত্রে মনে রাখতে হবে, কালো কালার কোনো অবস্থাতে চুলে ব্যবহার করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের চুলগুলো বা দাড়িগুলো সাদা হয়ে গেলে সেগুলোকে তোমরা অন্য কালার দিয়ে পরিবর্তন করো। ওয়াজান্নিবুস সাওয়াদ, তবে কালো থেকে বেঁচে থাকবে। কালো কালারটা লাগানো অনেক সময় বয়স লুকানোর উদ্দেশ্য হয়ে থাকে, এই অসৎ উদ্দেশ্যে মানুষ লাগায় এবং এক ধরনের প্রতারণা হয় এর মধ্যে, সেজন্য এটি নিষিদ্ধ। শামীম রহমান জানতে চেয়েছেন, সালাতে চোখের দৃষ্টি কোথায় থাকবে কাইন্ডলি জানাবেন। ভাই শামীম, এ বিষয়ে আমাদের একাধিক ভিডিও আছে আমাদের পেজে এবং চ্যানেলে, আপনি মেহরবানি করে সেটি দেখে নেবেন। ঈদে সালাতের সময় একজন মানুষের দৃষ্টি কোথায় থাকবে? আমরা যখন দাঁড়াবো তখন আপনার সেজদা বরাবর, রুকুতে যখন যাব তখন আমাদের সেজদার জায়গা হতে পারে অথবা দুই পায়ের মাঝখানের জায়গা, যখন বসবো তখন কোলের দিকে নজর থাকবে, যখন সালাম ফেরাবো কাঁধের দিকে নজর থাকবে। আবার অনেক ওলামা ইকরাম বলেছেন সর্বাবস্থায় সেজদার দিকে নজর থাকবে। তো যথাসম্ভব নিজের সালাতের যে এরিয়া এর বাইরে অন্য জায়গায় যেন নজর না যায় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। একটু আশেপাশে নজর মানে এরিয়াতে পড়লে সেটা যেতেই পারে।